পালিয়ে যাব দেখি কে ঠেকায়, নানা ধরবে আমাকে, আমরা থাকবো ঢাকাতে। নানি লিয়া
ঘুরবো সংসদ ভবনে, নানিক লিয়া ঘুরবো সংসদ ভবনে। আমার মনে শান্তি নাই, নানা কামেতে পাঠা।
এদিকে আয় বে। শোন, আমাকে গ্রাহকের মতো করে তো কাছে কিসের লেগে বে?
কি?
হ্যাঁ, জীবনটাকে তো খাইতে।
এবে গানটা কেবল গাহাতে নিল, তুই গানের ভিতরে পা ভরে দিলি কেন বে?
আমার বয়স কি তোর মতো বে? হ্যাঁ, শালা এই সকাল থেকে তোকে ধরতে ধরতে আমার জীবনটাকে শালা খাইতে দিল। আরে বুড়াতে বয়সে যদি এইভাবে তুই আমাকে জ্বালায়, তোর ভয় হয় না যে তুই এক সময় বুড়া হবি, তোরও তো না না না, তোর তো লাথি ভূতি হবে, তোকে যে জ্বালিয়ে মারবে বে।
আমাকে কেন ধীরে বেড়াচ্ছিস বে? আমি তো চাহাচ্ছি তোর মতন বুঝে হইতে, তুই চারটে নিয়ে ঘুমাচ্ছিস ভাই, আমার একটা নাই।
আবে বিয়ের বয়স না হলে তো কিসের লেগে বিয়ে দিতে যাবো বে?
এবার তোর বয়স হয়েছে, তুই চারটে বিয়ে করিস, তো আমার তো একটা দিবি বে।
এবার শোন, এবার তোর নানির সাথে আমার কথা হয়েছে, এবার আম বেচে তোর বিয়েটা দিয়ে দেবে, আর তোর কথা চিন্তা আমার ভালো লাগছে না। এবার আম বেচবো যে তোর বিয়ে দিয়ে দেবো। এবার শোন, তোকে ধরে বেড়াতে কিসের?
তো আমাকে ঘুরে বেড়াতে লিখছি লাগে ভাই
তোর হাদু নানা সাত সকালে চলে আসলো তোর ওয়াজেদ নানাকে সাথে নিয়ে।
কেন বা?
তোর ওয়াজেদ নানা ভোট দাঁড়িয়েছে এই যে পবা উপজেলা পরিষদ নির্বাচন যে 29শে মে, তোর নানা তোকে ভাইস চেয়ারম্যান ছিল বে, এবার চেয়ারম্যান পদে দাঁড়িয়েছে আবার। তা আমি বলছি হ্যাঁ, তোমার এত চিন্তা কিসের লেগে? তোমার সাথে যারা চেয়ারম্যান পদে দাঁড়াইছে তোমার মতো একটা যোগ্য লোক নাই, তো তোমার এত টেনশন কিসের লেগে? আবার চিন্তা ভাবনা করে। এখনকার মানুষ তো শোন না বে, কথাটা শোন, এখনকার মানুষ কিসের লেগে চিন্তা করে?
আবে এখন হ্যাঁ হ্যাঁ,
যত খারাপ লোক ভোটে দাঁড়িয়ে ভোট কিনতে চায়, মানুষ তো ভোট বেচে তাকেই ভোট দেয়, ভালো লোক গেলে ভোট পায় না।
তাহলে তো ভোটটা পাইছে কিসের লাগে কি জানি?
এর লেগে দুইটা কথা তো বুঝতে হবে দেখে নাকি? এর লেগেই তো
নানা।
আমি যে তোকে এত করে বললো যে এই গরমের দিনে তুই এত করে পুকুর, তোর নানি বলে তোকে ডাকছে শুধু বারবার যে এই পুকুর থেকে উঠলে ঝাঁটো উঠলে, আমি পুকুরে যে বলে ডুব দিয়ে বলে চোখ টোখ লাল করে এলে উঠছি, তো তোকে এই যে এখন খকর খকর করে কাশছিস বে, তোর খারাপ লাগছে।
এদের বুলবুলির সাথে ছোঁয়াছুঁয়ি খেলছিল,
এর লেগে তো শালা তোর বিহা দিই না বে।
এর লেগে তো তোর কাছে যায় না বে।
হ্যাঁ কথাটা শোন, এই যে দেখ, এই যে 29শে মে যে নির্বাচন, এই নির্বাচন তোর ওয়াজেদ নানা কিন্তু ভোটে দাঁড়াইছে। আর যেসব নানা নানাদের কথা শুনছে তারা শোনো যে ওয়াজেদ নানা হচ্ছে সৎ, যোগ্য, নির্ভীক এবং ধার্মিক।
হ্যাঁ
এখনকার তো ধর্মকর্ম মানুষের ভিতরে নাই বে, ধার্মিক নেতা কিন্তু আবার পরীক্ষিত নেতা, এটা আপদ বিপদে দেখলে কাছে পাওয়া যায়। ভাইস চেয়ারম্যানও ছিল। এখন কথা হচ্ছে মেলা লোকই আসবে, আন্টাতে কান্টাতে ঘুর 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 করবে, দুইটা ভালো ভালো কথা বলবে, ভোট কিনে নিবে।
তাহলে
ভোট শুনবে, কোন লোক যদি তার 10 লাখ টাকা খরচ করে ভোট কিনে, ভোটে পাশ করে আগে তো 10 লাখ টাকা তুলবে, কাজ করবে কি হবে?
এবার ভোট কিনে শুনবে, এবার ভোট বিক্রি করলে তো আমার ভোটটা আগে বিক্রি করে দিবে বে।
ক টাকা দেবে?
হ্যাঁ মায়ের যা দিবে।
ক টাকা দিয়ে? লেগেই তো তোর বিহা এবার তোদের মতো যেসব লোকরা ভোট বেচে সেসব লোক শালা ভাতুড়ে।
এর লাগে শালা তোর কাছে
এরা শালা কাজ কাম করবে না, ভোট বেচে খাবে। এ ভোট হচ্ছে একটা আমানত বে, এটা একটা পবিত্র জিনিস। যাকে তাকে কিসের লেগে ভোট দিবি বে? ভোট দিবি যোগ্য নেতাকে দেখে, যে লোকটাকে আমি ডাকলে কাছে পাই, আপদে বিপদে কাছে পাই। আজকে যে লোকটা কানে কাছে এসে ঘুরু করছে, ভোট দাও, ভোট দাও, মনে হচ্ছে জড়িয়ে ধরে লিছে বে, একবার গলা জড়িয়ে ধরে লিছে। আবার যখন পাস করবে, আর তিন সীমানা যাবে, দেবো, কথা বলবে না তোর সাথে। এমন লোককে ভোট দেওয়া যাবে না। ভোট দিতে হবে যোগ্য লোককে দেখে, আমাদের সৎ যোগ্য লোককে।
নেতাটা কে?
এবে আমাদের ওয়াজেদ নানা ছাড়া আর কে বে?